আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো যে কারণে লাইভে আসা, আজকে বিকাল তিনটার পর থেকে নাকি ইন্টারনেট সেবা দেওয়া হয়েছে। তো আমার এখানে ইন্টারনেট চলতেছে না, তো আপনাদের এখানে ইন্টারনেট চলতেছে কি না সেটা কমেন্টস করে জানাবেন প্লিজ। সেটা জানার জন্যই লাইভে আসা। আর কার ইন্টারনেট স্পিড কেমন সেটাও জানাবেন কমেন্টস করে। তো সবাই কমেন্ট বক্সে জানান কে কোথা থেকে ভিডিও দেখছেন আর ইন্টারনেট স্পিড কেমন পাচ্ছেন, চলতেছে কি না বা কেমন স্পিড আপনাদের ইন্টারনেটের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।